দর্শক বন্ধু আপনারা সকলেই জানেন যে মা নীল সরস্বতী কবজ ধারণে বিদ্যার্থীদের শিক্ষায় প্রভূত উন্নতি লাভ হয় আজকে এই ভিডিওতে আমি জানাবো যে মা নীল সরস্বতীর স্তোত্র মন্ত্র আপনারা কিভাবে পাঠ করবেন এই স্তোত্র পাঠের উপকারিতাই বা কি কখন এই মন্ত্র পাঠ করলে সব থেকে বেশি লাভ করতে পারবেন প্রথমত মা নীল সরস্বতী স্তোত্র হল এমন একটি মহামন্ত্র বা স্তোত্র যা দেবী নীল সরস্বতীকে উৎসর্গ করা হয় তাকে নীলা দেবী বা তারা দেবী নামেও অভিহিত করা হয় আমাদের যে মা তারা তারই এক নাম হলো মা নীল সরস্বতী নীলা অর্থাৎ অর্থ নীল অর্থাৎ তিনি হলেন শিক্ষার দেবী তাই বিশেষ করে বিদ্যার্থীদের জন্য এই মন্ত্রটি খুবই উপকারী এই মন্ত্রটি পাঠ করলে তাদের মস্তিষ্কের বিকাশ খুব দ্রুত হয় তারা পড়াশোনায় ভালো ফল করে এবং সব কলা কৌশলে দক্ষ হয় তারা একটি তীক্ষ্ণ স্মৃতি অর্জন করতে সক্ষম হয় যে জ্যোতিষীরাও নিয়মিত এটি পাঠ করেন তারা আরও সঠিক ভবিষ্যৎবাণী করতে সক্ষম হন যে সমস্ত ছাত্র ছাত্রীরা তাদের সমস্ত পরীক্ষায় সফল হতে চায় তারা এই স্তোত্রটি নিত্য জপ করতে পারেন যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে এবং এর জন্য বিদেশে যেতে চান তারাও এই মন্ত্রটি নিত্য জপ করতে পারেন এছাড়াও যাদের স্মৃতি নির্ভর কাজকর্ম করেন তারাও এই মন্ত্রটি নিত্য জপে দারুণ ফল পাবেন এই মহামন্ত্র একজনকে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং বুদ্ধি দিতে পারে এবং তাদের অগ্রগতিতে বাধা দেয় এমন বাধাগুলোকেও অতিক্রম করতে পারে কারণ এই আমাদের পরিচিত এবং অজানা শত্রুদের হাত থেকেও আমাদের রক্ষা করার জন্য অত্যন্ত উপকারী এখন প্রশ্ন হলো এই মন্ত্র কিভাবে পাঠ করবেন কখন পাঠ করবেন আপনি যদি প্রতিদিন এই স্তোত্র জপ করতে পারেন তাহলে খুব দ্রুত ফল পাওয়া যায় না হলেও প্রতি বৃহস্পতিবার নবার এই মন্ত্র জপ করবেন না হলে শুক্ল পঞ্চমীর দিন অষ্টমীর দিন শুক্ল নবমীর দিন চতুর্দশীর তিথির দিন এছাড়াও বিভিন্ন পূর্ণিমার দিনগুলোতেও এই মা নীল সরস্বতীর পুজো বা মন্ত্র জপের জন্য আদর্শ ব্রহ্ম মুহূর্ত হল এই মন্ত্র জপের জন্য সেরা সময় তবে আপনি প্রতিদিন এটি যদি বুধ হোরার সময় করতে পারেন তাহলে দুর্দান্ত ফল পাওয়া যাবে এবার বলবেন বুধ হোরার টাইম কখন বা কোথায় পাবো আপনারা প্রতিদিন গুগল করলে বুধ হোরার টাইমিং বলে মারলে দেখবেন বুধ হরার টাইমিংটা দেবে এটা জেনারেলি সকাল আটটা থেকে দশটার মধ্যে আসে এক ঘন্টা সময় কিন্তু একটু এদিক ওদিক হয় আপনারা প্রতিদিন গুগল করে একটু দেখে নেবেন শিশুরা বা যুবক বৃদ্ধ পুরুষ বা মহিলা যে কেউ এই মন্ত্রটি কিন্তু জপ করতে পারেন কোনো বাধা নেই মা তারার মূর্তি বা যন্ত্র ব্যবহার করা যেতে পারে না হলে সামনে কোনো দেবী মূর্তি রেখেও এই মন্ত্র জপ করতে পারেন যদি কোনো মূর্তি না থাকে তাহলে শ্রীযন্ত্রের সামনে বসে এই মন্ত্র জপ করতে পারেন তাহলেও দুর্দান্ত ফল পাবেন এই স্তোত্র পাঠ করার সময় পূর্ব পূর্বদিকে মুখ করে বসবেন আসনে শুদ্ধ বস্ত্রে বসবেন তারপরে এই মন্ত্র জপ করা শুরু করবেন रूपे सर्व घोरोपे महाराव शर्वशत्रुभ भक्तिभ्यो बरदे देवीम शरणागद देवी सिद्ध गंधर्व सेड्डा पापो हरे देवी मम शरणागतम जटा जूट समयुक्ते ललो तो द्रुतो बुद्धि करे देवी त्राहि माम शरणागतम शम क्रोध धरे रूपे चंड रूपे नमस्तुते सृष्टि रूपे नमस्तुभ्यम त्राहि माम शरणागतम जडानामु जरताम् हन्ती भक्त्यानामु भक्तवत्सल मुरताम् हर मे देवी त्राहिमम् शरणागतम् बं हुम् हुम् कामये देवी बोलिहोमो प्रिये नमः उग्रोतारे नमो नित्यम् त्राहि माम शरणागतम बुद्धिम देहि यशो देहि कबी त्वं देहि देहि मे मूर्खत्वं च देवी त्राहि माम शरणागतम इन्द्रादि बिलसद बन्ध्वो बन्दिते करुणा तारे ताराधिनाथाे त्राहिमं शरणागतम् अष्टमं च चतुर्लश्यम् नवम्यं यः पठेन्नरः सन्मसे सिद्धिमाप्नोति नात्रोकार्या विचारणा मोक्षार्थी लभते मोक्ष्यम् धनार्थी लभते धनम विद्यार्थी लभते विद्यम तर्क्यो व्याकरणादिकम इदं स्तोत्रम् पठेद्यस्तु सततम् श्रद्धयाम्बिताः तस्यो शत्रु खयम् याति महाप्रज्ञा प्रजायते पीडायाम् वापि सङ्ग्रामे दाने तथा भये या ईदम् पठति स्तोत्रं शुभं तस्यो न संशयो इति प्रणमस्तुत्वा च योनिमुद्राम् प्रदर्शयेत् इति नीलसरस्वती स्तोत्रं सम्पूर्णम्